যতই ঝুমাঝুম বৃষ্টি হোক না কেন রান্না বান্না কাজকর্ম কোনোটাই ফেলে রাখা যায় না। কাজকর্ম তো মোটেই না, আর ফেলে রাখতেও ইচ্ছে করে না। কেমন জানি কাজকর্ম ফেলে রাখলে নিজের কাছে একদম এলোমেলো, কেমন জানি পাগল পাগল লাগে। তো যাই হোক, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখি সেই মানে তুমুল হারে বৃষ্টি, এমন বৃষ্টি কি বলবো, মানে সেটার বলার ভাষাই নেই। যখন বৃষ্টির সময় ছিল তখন কোনো বৃষ্টি হয়নি, আর এখন বৃষ্টির সিজন না, তারপরও এত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি এখন হচ্ছে মোটামুটি অতিষ্ঠ করে তুলেছে। তো এই জিনিসগুলো হচ্ছে ধোয়ার ছিল। এই তো আমি যে থালা বাসন রাখি সেই র্যাকগুলো র্যাকগুলো আমি বৃষ্টির জলেই একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কারণ শুধু বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টির সাথে হচ্ছে মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল। তো ভয়ে আমি আর কলের পাড়ে যেতেই সাহস পাইনি, যার জন্য উঠানের মধ্যেই একদম ঝুমাঝুম বৃষ্টি পড়ছিল। আর ঘর থেকেও একটুখানি জল নিয়ে যেয়ে সব কিছু একদম ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর থালা বাসনগুলো একদম ধুয়ে, যেহেতু হচ্ছে বাইরে দিতে পারবো না, রোদ নেই, সেই জন্য আমি ঘরের মেঝের মধ্যে একদম সব কিছু দিয়ে দিয়েছি যে জলটা ঝরুক, তারপরে যদি রোদ বের হয় তাহলে রোদে দিয়ে দেবো। এদিকে দেখো বেলকুনিতে সাঁটা এসে এত জল হয়েছে, মানে এরকম বৃষ্টি মানে সিজন ছাড়া মানে দেখাই যায় না। এই বছর এত বৃষ্টি হচ্ছে এই সিজন ছাড়া। এদিকে দুর্গাপুজো চলে আসছে, তারপরে হচ্ছে কাজকর্ম, তার মধ্যে হচ্ছে বৃষ্টি। তো এদিকে চান ধান করে নিয়ে এই তো সব কাপড় চোপড় বের হয়েছে, এগুলো যে কোথায় আমি মেলবো সেটাই বুঝতে পারছি না। বেলকুনিতে দিলেও দেখা যায় যে শুকাচ্ছে না, ওই তো বৃষ্টি সাঁটা এসে সব ভিজে যাচ্ছে। তো যাই হোক, অমনি আমি দিয়ে রাখবো বেলকুনিতে, তারপরে হচ্ছে যখন রেদ রোদ বাড়াবে তখন হচ্ছে ছাদে গিয়ে দিব। তো এদিকে ঝুমাঝুম বৃষ্টি, রান্না বান্নার কোনো মানে অপশনই পাচ্ছি না, কোথায় রান্না করব। গ্যাসের চুলাটাও মানে গ্যাসটাও ফুরিয়ে গেছে, রাইস কুকারে সিদ্ধ ভাত মেয়ে খেতে যাচ্ছে না। তারপর হচ্ছে মাটির চুলায় যাব, সেখানে কোনো পরিস্থিতি নেই, এত বৃষ্টি হয়ে মানে চুলা চার পাঁচটা একদম কাদা কাদা হয়ে গেছে। তো এদিকে হচ্ছে ওর বাবা তো পাঁচটা পরোটা নিয়ে আসছে যে তোমরা খাও, আর ওর বাবা হচ্ছে মুড়ি খায়, ও হচ্ছে মুড়ি পছন্দ করে বেশি। তো চানাচুর পেঁয়াজ টেয়াজ দিয়ে মুড়ি মেখে খেলো, আর হচ্ছে আমি বাচ্চারা সবাই মিলে তো ডাল পরোটা খেয়ে তারপরে দুপুরের জন্য মানে তরকারিগুলো কেটে নিলাম। কেটে বলতে হচ্ছে পটল, আলু আর হচ্ছে পেঁপে, এগুলো হচ্ছে কেটে নিলাম পাবদা মাছ রান্না করার জন্য। এর মধ্যেই এখন কিন্তু বেলা প্রায় এগারোটার মতো বাজে, তার একটুখানি আগেই হচ্ছে বৃষ্টি একটু কমে মানে একটু পরিষ্কার পরিষ্কার লাগছিল। তো ওই সময় ভাবলাম যে এই সময়টুকুতেই রান্না বান্না যাই করি না কেন একদম মানে গুছিয়ে নিয়ে রান্না করে নিয়ে আসি। তো আমার মতো আমি সব কিছু একদম গুছিয়ে টুছিয়ে নিয়ে এদিকে রাইস কুকারেও ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এসে চুলাটা ধরাচ্ছিলাম, আর চুলা ধরাতে এত মানে জ্বালার মধ্যে পড়ে যায়, প্রত্যেক দিন একটা টেনশন থাকে যে চুলাটা কীভাবে ধরাবো। যদিও শোলা আছে, তারপরেও কিন্তু ধরাতে অনেকটাই কষ্ট হয়, কারণ এই বৃষ্টি একটানা বৃষ্টির কারণে হচ্ছে শোলাগুলোও কেমন জানি একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, খড়িগুলোও একই অবস্থা। তো যাই হোক, অনেক কষ্ট করে বেশি বেশি মানে শোলা দিয়ে আমি হচ্ছে চুলাটা ধরিয়ে নিয়ে তো মাছগুলো ভাজি করে নিলাম।
তো মাছগুলো ভাজি করে তারপরে হচ্ছে এই তো সবজিগুলো বলতে প্রথমে আলুগুলো একটু ভাজি করে তারপর হচ্ছে পটল আর একটুখানি পেঁপে দিয়ে তারপরে হচ্ছে ভাজি করে নেব হলুদ লবণ দিয়ে। তো ভালো করে ভাজি করে নিয়ে তারপরে কিন্তু আমি মশলাটা দেবো। আসলে কি বলবো, মানে যখন বৃষ্টি হয় একভাবে বৃষ্টি হয়, আর যখন হচ্ছে রোদ ওঠে তখন একভাবে রোদই ওঠে। তো এইভাবে থাকলে কিন্তু আসলে আমাদের সমস্যাই হয়ে যায়, বিশেষ করে যারা কর্মজীবী মানুষ তাদের পক্ষে তো অনেক কঠিন। রোদ উঠলে তাও গরমে মানুষ মানে এখানে ওখানে যেতে পারে বা বৃষ্টি থাকে না। আর বৃষ্টি থাকলে কিন্তু খুবই সমস্যা হয়, বৃষ্টির কারণে মানুষ বাড়ি থেকে একদম বেরোতেই পারে না। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে কিন্তু আমি মশলা দিয়ে একদম সবজিগুলো কষিয়ে নিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি। তো ঝোলটা দিয়ে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আর একটু ঝোলটা নামিয়ে নিয়েছি। এর মধ্যে দেখে যে হালকা একটুখানি রোদের মানে ভাব বোঝা যাচ্ছে। তো ভাবলাম যাক রান্নাবান্না কমপ্লিট করে তারপর হচ্ছে বাকি কাজগুলো করে নেব, কারণ একটু রোদ বেরো হলেই কেমন জানি মনের মধ্যে একটু খুশি খুশি ভাব হয়। যেহেতু কাজকর্মের দিন, একটু কাজকর্ম শান্তিভাবে করবো, সেটা যদি না পারে তাহলে কিন্তু বেশি খারাপ লাগে। তো যাই হোক, আমি হচ্ছে কান্দালটা ভাজি করে নেব। তো এই তো কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর হচ্ছে এই যে কান্দার আচ্ছা কাঁচামরিচ একসাথে দিয়ে একটু হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়েছিলাম। তো এখন হচ্ছে ভাজি করে নিচ্ছি। আজকে হচ্ছে বৃষ্টির জন্য তেমন কিছু রান্নাবান্না করার ইচ্ছেই নেই, কারণ এত বৃষ্টিতে কী রান্নাবান্না করব। আর খিচুড়ি তো মানে খাচ্ছি প্রতিদিন, যদি এক টানা বৃষ্টি হয় তাহলে কিন্তু খিচুড়ি পুরো দেখা যায় যে মানে আর লোভ থাকে না, মনে হয় যে মাঝে মাঝে বৃষ্টি হলে তখন খিচুড়ি পুরো একটা অন্যরকম আকর্ষণ থাকে। প্রত্যেকদিন এরকম বৃষ্টি হলে খিচুড়ি খেতে কার মন চাইবে, যদিও একদিন দুই দিন ভালো লাগে। তো যাই হোক, দুপুরে খাবার আমার কাছে বিশেষ করে ভাতই বেশি ভালো লাগে, খিচুড়ি পছন্দ করি, তবে সকাল আর রাত্রি হলে বেশি ভালো হয়। চাই না কাদের কাছে কেমন। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে ঘরে সব গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে এই তো ছাদে আসলাম হচ্ছে কাপড় চোপড়গুলো একটু মিলে দিতে, যেহেতু ভালো একটুখানি রোদের মানে তাপ বের হয়েছে। তো এদিকে যেদিক দিয়ে একটু রোদ আছে মানে যে সাইড দিয়ে সেখান দিয়ে একটু কাপড় চোপড়গুলো ভালো করে একটু টান টান করে রোদ দিচ্ছিলাম যাতে করে শুকিয়ে যায়, কারণ ভেজা কাপড় চোপড় ঘরের মধ্যে রাখতে মোটেই ইচ্ছে করে না, কেমন জানি একটা গন্ধ গন্ধ বের হয়। তারপরে হচ্ছে আমি ফ্যানের নিচ দিয়ে সব দিয়ে দিই রাত্রেবেলা, যেহেতু সারা রাত ফ্যান চলেই। তো যাই হোক, এভাবেই হচ্ছে কাজকর্ম আর করতেই হয়, কারণ যেহেতু আমরা কাজ করি কীভাবে কাজ করলে ভালো হবে সেটাই হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।